আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আসরের নামাজ আদায় করতে দেখলে কি হয়, স্বপ্নে আসরের নামাজ পড়তে দেখার ব্যাখ্যা কি। তো আমরা সবাই জানি দিনের বেলার স্বপ্ন খুব কমই কার্যকর হয়, শেষ রাতের স্বপ্ন অনেক বেশি কার্যকর হয়। যাই হোক, জোহরের নামাজ যদিও দিনে পড়তে হয়, তার মানে এই স্বপ্নটা কেউ রাতেও দেখতে পারে। তো জোহরের নামাজ, আসরের নামাজ, আসরের নামাজ কেউ যদি আদায় করতে দেখে, তাহলে এটা কখনো কখনো স্বপ্নদ্রষ্টা সে যে কোনো ভালো কাজে নিয়োজিত থাকার আলামত বুঝতে হবে। আসর আসরের সময় জোহরের নামাজ পড়তে দেখা, মানে এক টাইমের নামাজ আর এক টাইমে পড়তে দেখা, যে কাজে স্বপ্নদ্রষ্টা নিয়োজিত আছে সেই স্বপ্নদ্রষ্টা তার যে কাজের মধ্যে নিয়োজিত আছে সেখানে তো খুবই সামান্য উন্নতি হবেই। তবে বিশেষ করে সে যদি ঋণী হয়ে থাকে তার ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। যদি কেউ দেখে সে দুইটা নামাজ একসাথে পড়তে পড়তে মানে একটা আরেকটাকে ছুঁয়ে ফেলেছে, মানে জোহরের নামাজটা শেষ করলো, শেষ করার সাথে সাথে আসরের টাইম শুরু হয়ে গেল, তো সে আবার আসরের নামাজও পড়ে ফেললো, মানে কাছাকাছি সময়ে, এমন স্বপ্ন যদি কেউ দেখে সে তার বিয়ের মোহর আদায় করার আলামত বুঝতে হবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন ফানিসফু মা ফারাদতুম, যা তোমরা নির্ধারণ করেছে তার অর্ধেক আদায় করতে হবে। একশত এগারো নম্বর, এটা হচ্ছে সূরা বাকারা আয়াত নম্বর দুইশত সাতত্রিশ নম্বর আয়াত। যাই হোক, এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজগুলো এহতেমামের সাথে তাকবীরে উলার সাথে পড়ার তৌফিক দান করেন। প্রত্যেকটা ফরজ নামাজের মধ্যেই এক একটা এক এক ধরনের কল্যাণ নিহিত রয়েছে। আল্লাহ পাক আমাদের সবাইকে নামাজ পড়ার মাধ্যমে আমাদের আখিরাতের পথ সহজ করে দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি প্রত্যেক ভিডিওতে বলে দেই, আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, এটাও প্রত্যেক ভিডিওতে সাবধান করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর ড্রাইভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।